চট্টগ্রামে পর্দা উঠল বহুল প্রতীক্ষিত চট্টগ্রাম রিজিওনাল টি-২০ ক্রিকেট টুর্নামেন্ট। সকালে সাগরিকার বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে এর উদ্বোধন করেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি আমিনুল ইসলাম। এই সময় উপস্থিত ছিলেন বিসিবির সহসভাপতি নাজমুল আবেদিন ফাহিম, বিসিবি পরিচালক ও টুর্নামেন্টের সদস্য সচিব আকরাম খান, বিসিবির পরিচালক মঞ্জুরুল আলম, বিসিবির গেম ডেভেলপমেন্ট প্রধান হাবিবুল বাশার, টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলোর পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান ইস্পাহানি গ্রুপের পরিচালক মির্জা আলী ইস্পাহানি, কন্টিনেন্টাল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আহসান ইকবাল চৌধুরী আবির, এশিয়ান গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক সাকিফ আহমেদ সালাম, ফোর্টিস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শাহাদাত হোসেন, এবি ব্যাংকের আঞ্চলিক প্রধান মাহতাবুর রহমান ও ক্লিফটন গ্রুপের নির্বাহী পরিচালক সদরউদ্দিন চৌধুরী।
ডিসেন্ট্রালাইজেশনটা শুধুমাত্র ক্রিকেটের প্রতিযোগিতামূলক না, প্রত্যেকটা জেলা যেন তার নিজস্ব জেলার যে ক্রিকেট সত্তা আছে সেটা যেন তারা প্রস্ফুটিত করতে পারে। বিভিন্ন উপজেলা থেকে স্ট্রং প্লেয়ারগুলো জেলাতে এসে খেলতে পারে, সেই জেলা একটা ভালো not only cricket team করতে পারে, একটা ক্রিকেট পরিবার তৈরি করতে পারে, সেখানে ফিজিও, ট্রেনার এবং সব সাপোর্ট স্টাফগুলো তৈরি করতে পারে। এবং প্রথম ইভেন্টে যে পরিমাণ সাড়া আজকে দেখলাম, সেটা শুধু এটা চিটাগং শুরু করলো, আমরা আশা করবো অন্য অন্য রিজনগুলোতে এই ধরনের সুন্দর ব্যবস্থা গ্রহণ করবে।
প্রথমবারের মতো আয়োজিত টুর্নামেন্টে চট্টগ্রাম বিভাগের ১১টি জেলা দল অংশ নিচ্ছে। এই রিজিওনাল টুর্নামেন্ট শুরু করা বেশ চ্যালেঞ্জের ছিল বলছেন আয়োজকেরা।
এটা আমি একটা জিনিস করেছি যে এটা শুরু করে দিলাম, কারণ আজকে হয়তো মেইন টিমগুলো খেলছে, বাট আমি নেক্সট ইয়ার কিন্তু আপনার আন্ডার এই সিস্টেম যদি থাকে আন্ডার 19 খেলবে, একাডেমি খেলবে, তারপর আপনার মেইন টিম খেলবে। সো এই বাংলাদেশ ক্রিকেট যেভাবে চলতেছে ওইভাবে কিন্তু রিজনাল ক্রিকেট আপনার চিটাগং ডিভিশনটা ওইভাবে চলবে।
এই স্বপ্নটা ছিল অনেক দিনের যে যেই পরিবেশে হোক খুব স্বল্প সময়ের ব্যবধানে এত তাড়াতাড়ি যে সাড়া পাবো সব লেভেল থেকে, এটা সব কিছু সেজন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সব স্পন্সরদের প্রতি এবং আমাদের মহান প্রেসিডেন্ট, উনি নিজ থেকে আমাদেরকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করছেন, নিজে ছুটে এসছেন, দেখেছেন। তো সব কিছুর পরে খেলাটা মাঠে এসছে চিটাগাংয়ে। এটা শুধু আমি মনে করি যে খেলোয়াড় কর্মকর্তা ওদের নয়, সমগ্র চট্টগ্রামবাসীর জন্য একটা সুখবর।
এবার দলগুলোর পৃষ্ঠপোষকতায় বিসিবির পাশে এগিয়ে এসেছে চট্টগ্রামের ৬টি শিল্প গ্রুপ। দেশের ক্রিকেটকে এগিয়ে নিতে ও তৃণমূল থেকে নতুন খেলোয়াড় তুলে আনতে কাজ করবেন বলে জানালেন পৃষ্ঠপোষকেরা।
প্রথমে বিসিবিকে ধন্যবাদ এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। আমাদের ভাগ্যে চট্টগ্রাম এবং বান্দরবন পড়েছে। চট্টগ্রাম মোটামুটি সবাই বলছে অনেক শক্ত টিম, এখন ওভার কনফিডেন্স আবার হয়ে গেলে তো হবে না, but I am motivating my team, ইনশাল্লাহ দেখি কি হয়। But so far the starting এত সুন্দর করে আমাদের বিসিবি প্রেসিডেন্ট আসছে এবং the way he started the tournament, আমরা সবাই খুব প্লিজড আর বেস্ট উইশেস থাকবে সব টিমের জন্য।
উদ্বোধনী ম্যাচে এবি ব্যাংক নোয়াখালীকে ৩৪ রানে হারায় ফোর্টিস কুমিল্লা। আর দ্বিতীয় ম্যাচে কন্টিনেন্টাল ব্রাহ্মণবাড়িয়া ১৪৬ রানের বড় ব্যবধানে হারায় এশিয়ান বান্দরবানকে।
আগামীকাল সকাল ৯টায় চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে ফোর্টিস রাঙামাটি ইস্পাহানি ফেনীর, আর দ্বিতীয় ম্যাচে দুপুর ১:৩০টায় কন্টিনেন্টাল খাগড়াছড়ি লড়বে এশিয়ান চট্টগ্রামের বিপক্ষে। অন্যদিকে সাগরিকার বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে সকাল ৯টায় প্রথম ম্যাচে ইস্পাহানি লক্ষ্মীপুর ক্লিফটন কক্সবাজারের এবং দুপুর ১:৩০টায় কন্টিনেন্টাল ব্রাহ্মণবাড়িয়া মুখোমুখি হবে এবি ব্যাংক নোয়াখালীর। Tajul Islam, N Sports.